আর বলে, আমি তো কুত্তা, আমার তো সম্মান, তোদের সেই সম্মানটুকু নাই। আছে না নাই? ওদিকে যেতে চাই না, এদিকে তাকান। আল্লাহ কি বলছে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অতীব দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। কোন কাজ শুরু করবো কার নামে? নাকি জয় বাংলা দিয়ে শুরু করবো? এদেশে এমন কালচার শুরু হয়ে গেল, ভালো মানুষও দেখি ভালো একটা কাজ করতে বলে, আছে না নাই? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছে, কোন ভালো কাজ যখন শুরু করবা, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় আল্লাহর নামে শুরু করবা। আল্লাহ বলছে, আমি আল্লাহর নামে যদি শুরু করো, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ আসমান আর জমিনের মধ্যে রাহমাত আর বরকত তখন ভরপুর করে দিব, সেই কাজটা সহজ করে দিব। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমরা কোন কাজ শুরু করব কার নামে? এবার আয়াতের দিকে তাকান, সূরা নাহলের 90 নম্বর আয়াত, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। ও মৌলভীবাজার জেলার ভাইয়েরা, এই আয়াতের মধ্যে আমার আল্লাহ ছয়টা বিষয়ে কথা বলেছেন। জোরে বলেন কয়টা? একটু কান লাগান, জোরে বলেন কয়টা? ছয়টা বিষয়ে কথা বলেছেন। তিনটা আল্লাহ তাআলা আদেশ করেছেন আয়াতের মধ্যে, আর তিনটা আল্লাহ তাআলা নিষেধের কথা বলেছেন। জোরে বলেন কয়টা? তাহলে তিনে তিনে কয় হয়? একটু জোরে বলেন, তিনে তিনে কয় হয়? আদেশ দিয়েছেন কয়টা? নিষেধ করেছেন কয়টা? আমরা প্রথমে তিনটা আদেশ শুনবো। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, আল্লাহ বলছে নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার মধ্যে এক নাম্বার ন্যায় বিচার করার জন্য পাঠিয়েছি। জোরে বলেন কি বিচার? জোরে বলেন। এখন ন্যায় বিচার কি আছে আমাদের দেশে? আছে? স্বাধীনতার 53টি বছর পার হয়ে যায়, 95% মুসলমানের দেশে কোনো ন্যায় বিচার নাই, সব জুলুম আর অন্যায়, আর মানুষের প্রতি জুলুম। কথা বলেন ঠিক না বেঠিক? যদি এই বাংলাদেশে ন্যায় বিচার যদি থাকতো, কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে 13.5টি বছর জেলখানার মধ্যে থাকতে হতো না। যদি এ দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা থাকতো, মরহুম শহীদ মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, তারপর জানান, আব্দুল কাদের মোল্লা, শহীদ মীর কাসেম আলীর মতন ইসলামী ব্যক্তিত্ব মানুষগুলো ফাঁসির কাষ্ঠে ঝুলতে হতো না। যদি ন্যায় বিচার এদেশে থাকতো, কোন স্বৈরাচার 17.5টি বছর বাংলার মসনদে বসে থাকতে পারতো না। কথা কন। এই জন্য আল্লাহ তাআলা জানে, এই মানুষকে আমি দুনিয়ার মধ্যে পাঠানোর পরে তারা বেইনসাফি করবে, মানুষের প্রতি জুলুম করবে। যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যেন কোনো বান্দা না বলতে পারে, আল্লাহ, তুমি তো আমাদেরকে ন্যায় বিচার করার কথা বলো নাই, একবারও তো তুমি আমাদেরকে হুঁশিয়ার করো নাই, যার কারণে কোন বান্দা যেন কোনো অজুহাত না খাটাতে পারে। আজ থেকে 1450 বছর আগে আমার আল্লাহ তাআলা সূরা নাহলের মধ্যে এই জন্য দুনিয়ার মানুষদেরকে হুঁশিয়ার করে বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ন্যায় বিচার করার জন্য পাঠিয়েছি। তাই ন্যায় বিচার দরকার আছে না? আছে। আমার নবী কি বলছে দেখেন, ন্যায় বিচারের মর্যাদা কত বড়। ও মৌলভীবাজার জেলার ভাইরা, যেদিন সূর্যটা এক বিঘাত মাথার উপরে আসবে, মানুষের মাথার মগজগুলো যখন টকবক টকবক করে ফুটবে, কিয়ামতের দিন মায়েরা যেমন চাউলগুলো যখন রান্না করে, ভাতগুলো যখন রান্না করে, যখন চাউলটা টকবক টকবক করে একটা সময় ফুটতে থাকে হাঁড়ির মধ্যে, পাতিলের মধ্যে, কথা কন ঠিক কিনা? নবী বলছেন, আমার উম্মতেরা, কিয়ামত যেদিন সংঘটিত হবে, সূর্যটা যখন এক বিঘাত মাথার উপরে আসবে, মানুষগুলো দিক বিদিক হয়ে ছোটাছুটি করবে। ঠিক ওই মুহূর্তে পৃথিবীর মধ্যে আর কোন ছায়া থাকবে না, একমাত্র আল্লাহর আরশে আজিমের ছায়া ব্যতীত। আল্লাহু আকবার বলে। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের ছায়া ব্যতীত দুনিয়ার মধ্যে কোনো ছায়া থাকবে না। নবীজি বলছেন, সেই দিন আল্লাহ তাআলা সাত শ্রেণীর ব্যক্তিদেরকে স্পেশাল ভাবে আরশে আজিমের নিচে ছায়া দান করবে, যাদের মধ্যে এক নম্বর নবীজি বলছেন ইমামুল আদেল, যারা দুনিয়ার মধ্যে ন্যায় বিচারক হবে, এদেরকে আল্লাহ তাআলা স্পেশাল ভাবে আরশে আজিমের নিচে ছায়া দান করবে।
শুধু তাই নয়, নবীজি বলছেন কিয়ামতের ময়দানে নূরের মেম্বার তৈরি হবে। আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর তিনি বলছেন, ডান দিকে আল্লাহর মেম্বারের পরে, আল্লাহর সিংহাসনের পরে ডান দিকে নূরের মেম্বার তৈরি হবে, লাল গালিচা পেড়ে। আর ওই নূরের মেম্বারের মধ্যে বসে থাকবে যাদেরকে আল্লাহ তাআলা বসার যোগ্যতা দেবে, তারা হলো ইমামুল আদেল, ন্যায় বিচারক। আছে নাকি স্যার?